লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝানো হয়েছে এটার মধ্যে আল্লাহ অদৃশ্য নিরাকার, আল্লাহ অদৃশ্য নিরাকার, তিনি ব্যতীত বা আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বন্ধু। এই কলমা কুদরতিভাবে যখন পিতা আদম আলাইহিস সালামকে জানানো হয়েছে, দেখানো হয়েছিল, তখন এই কলমার মধ্যে আল্লাহ ও রাসূল নূরে মুহাম্মদী দুইজনের নামই লেখা রয়েছে। তার অর্থ হলো আল্লাহ ও মুহাম্মদ রাসূল আল্লাহ এই দুইজনের নাম সমতুল ভাবে অদ্যবধি ভাবে লেখা রয়েছে। যেহেতু লেখা রয়েছে, প্রকাশ হয়েছে, সেই ক্ষেত্রে এখানে এক ভাগে বোঝানো হয়েছে আল্লাহ অদৃশ্য নিরাকার, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই। দ্বিতীয় ভাগে বলা হয়েছে মুহাম্মদ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর প্রেরিত বন্ধু। এখানে বোঝা যাচ্ছে প্রেরিতর অর্থ হলো যে পূর্বের যে অংশটা দেখানো হয়েছে এই অংশ বুঝানোর দায়িত্বটা মুহাম্মদকে দেওয়া হয়েছে। মুহাম্মদকে দেওয়া হয়েছে। মুহাম্মদ মানে হলো মহাপবিত্র, মুহাম্মদ মানে হলো মহাপবিত্র। যেহেতু এখানে মুহাম্মদ বলা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা বিশ্বাস করতে পারি যেহেতু কলমার মধ্যে রয়েছে আল্লাহর নামের পাশাপাশি রয়েছে, সেই ক্ষেত্রে মুহাম্মদ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অর্থ হলো আল্লাহ ও বান্দা দুইয়ের মাধ্যমে, এটা হলো বিনা তারের কানেকশন। এই বিনা তারের কানেকশন হলো দুই রকম, একটা হলো জাহিরি আর একটা হলো বাতিনি। বহু লোকের মাধ্যমে যাহা প্রকাশ হয় সকলে সমতুল ভাবে শুনে, ইহাকে বলে জাহিরি। আর বহু লোকের মধ্যে একজন একজনে শুনছে একটা কথা, এই কথাটা বাকি কেউ শুনে নাই, কেউ দেখেও নাই, সেটাকে বলা হয় বাতিনি, ওইটাকে বলা হয় বাতিনি। যারা ধ্যানে মোরাকাবার নামাজ আদায় করে তাহাদের মধ্যে এই বাতিনি কানেকশনটা হয়ে থাকে, তাহাদের মধ্যে আল্লাহর সাথে সংযোগ হয়ে থাকে, তাহাদের মধ্যে আল্লাহর সাথে দেখা দর্শন মিলে থাকে। এর অর্থ হলো চোখ বন্ধ করলে দুনিয়াতে কেউ আর কিছু দেখে না, সবই আঁধার। আর আল্লাহ যদি ইচ্ছা করে এই আধারের ভিতরে আলো পয়দা করতে পারে, এই আলোর মধ্যে আল্লাহ নিজের সুরাত নিজে দেখাইতে পারে, এই আলোর মাধ্যম দিয়া কোরআনের একটা আয়াত দেখাইতে পারে, এই আলোর মাধ্যম দিয়া আল্লাহ একটা বাণীও তার মধ্যে শুনাইয়া দিতে পারে। এটা হলো বাতিনি অংশ, এটা হলো সংযোগের একটা অংশ। আল্লাহর সাথে আমি সংযোগ করে নিলাম। এই সংযোগ করতে হলে আগে একজন মানুষের সাথে সম্পর্ক করতে হবে। সেই মানুষটা ওই মানুষটা হইতে হবে যে মানুষটা আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করেছে, প্রথমে আল্লাহর নামে আত্মসমর্পণ করেছে, পরবর্তীকে আত্মসমর্পণের ভিত্তিতে মন থেকে মন থেকে আল্লাহর নামে নিজে উৎসর্গিত হয়ে গেছে। উৎসর্গের অর্থ হলো যে প্রত্যেকটা মানুষের মধ্যে দুনিয়ার বাগে যে লোভগুলা থাকে, ইহাতে বলা হয় রিপু। এই রিপুগুলার মধ্যে রয়েছে লোভ, লালসা, হিংসা, বিদ্রোহ, গৈরব, অহংকার। এই ছয়টা রিপুকে দমন যে ব্যক্তি করে, যে ব্যক্তি ছয় রিপু দমন করতে পারে, কন্ট্রোল করতে পারে, সে মহাপবিত্রতা অর্জন করতে পারে। যার মধ্যে পবিত্রতা অর্জন হয়ে যায়, তার মধ্যে ওই আল্লাহর কানেকশিত অনুযায়ী, সংযুক্ত অনুযায়ী ইলহাম তার মধ্যে নাজিল হইতে থাকে। যাদের মধ্যে ইলহাম নাজিল হয়, অজানাকে আল্লাহ জানাইয়া দেয়, অদেখাকে দেখাইয়া দেয়, গুপ্ত খবর জানাইয়া দেয়, সেই মানুষের সাধারণ মানুষ থাকে না। সেই মানুষগুলাকে বলা হচ্ছে আল্লাহর আউলিয়া। আল্লাহর আউলিয়া কারা? আল্লাহর আউলিয়া কারা? যাহাদের ভিতরে আল্লাহ জাগ্রত হয়েছে, রূপে সাধারণ বেশে রয়েছে, এবং তাহাদের উদ্দেশ্যে আল্লাহ পাক সাক্ষী দিয়েছেন তার খাসিলতের স্বভাবের মধ্যে যদি প্রমাণে পাও আমি আল্লাহ তার মধ্যে জাগ্রত হয়ে গেছি, তবে তার সাথে সম্পর্ক করে নাও। তার সাথে সম্পর্ক করলে আমি আল্লাহর সাথে সম্পর্ক হবে। আউলিয়া মানিটা হলো বহু বচন, অলি মানি হলো এক বচন। আউলিয়ারা বহু জায়গার মধ্যে অবস্থান করতে পারে। এখানে একজন আল্লাহর অলি আছে, ওইখানে একজন আল্লাহর আউলিয়া আছে, সে আল্লাহর ধ্যানে পাগল হয়েছে, মগ্ন হয়ে গেছে, আরেক জায়গার মধ্যে আরেক জায়গায় আছে। একটা এলাকার মধ্যে এলাকা পরিচালনা করার ভিতরে দিয়া যতজন কর্তা থাকে সরকারি ভাবে, আল্লাহর জগতও তেমন রয়েছে। একজন মেম্বার আছে, একজন চেয়ারম্যান আছে, একজন এমপি আছে। আল্লাহর জগত এরকম মাত্রা পরিমাণ পরিমাপে থাকে। অবশেষে যায় একটা শহরের মধ্যে একজন শহর কুতুব থাকে। সেই শহর কুতুবটা কখনো ডাস্টবিনে থাকে, কখনো ভালো পরিবেশে থাকে, কখনো মানুষের সাথে কথা বলে, কখনো আসমানের দিকে চাইয়া কথা বলে, কখনো বৃষ্টির মধ্যে ভিজে, আবার কখনো রৌদ্রের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া সূর্যের সাথে কথা বলে। এরকম অনেক মানুষ আছে। তো পাগল বেশ এক, এক কথা শেষ। এখন আল্লাহ কার কাছে কোন কি জিনিস দান করেছে, কার মধ্যে কি অর্জন হয়েছে, সেটা আল্লাহ ভালো জানে। এই জন্য বলা হয়েছে তুমি মানুষকে ভালোবাসো, কোনো মানুষকে তুচ্ছিত করিও না, ঘৃণা করিও না। যেমন একজন পাগল আল্লাহকে পাইলে চা খাওয়াবে, আল্লাহকে পাইলে মাথা আশ্রয় দিবে, সাবান দিয়ে গোসল করাইয়া দিবে, এরকম জপন করতেছিল। হযরতে মুসা আলাইহিস সালাম তাহাকে ধমক দেয়া বলল, হে পাগলের বাচ্চা পাগল, তুই কি আল্লাহকে পাইবি? আল্লাহ দেখা যায়, আল্লাহ ধরা যায়, আল্লাহ ছোঁয়া যায়, তুই যে আল্লাহর নামে এই সমস্ত কথা বলতাছস, এতে তোর কবিরা গুনাহ হবে।
ধমক দিয়ে চলে গেল আল্লাহর সাথে দেখা করতে। আল্লাহ বলল, মুসা, আমি যে একটু আগে একটা স্বাদে আনন্দ ছিলাম, আমার এক পাগল আমাকে মাথা আমাকে মাথা আশ্রয় দিবে, চা খাওয়াই দিবে, গোসল করায় দিবে, আমি আল্লাহ সর্ব জায়গায় সর্বস্থানে বিরাজিত, তা শুনিয়ে আমার কাছে ভালো লাগছিল। যখন তুমি ধমক দিলা, পাগল চুপ হয়ে গেল, আমিও নীরব হয়ে গেলাম। অতএব এখানে হযরত মুসা আলাইহিস সালাম কি বললেন, প্রকাশ করলেন যে আল্লাহ যে মহান, আল্লাহ সর্ব জায়গায় বিরাজিত, আসলে পাগলকে ধমক দেয় আমার অন্যায় হইছে। তাহলে এখানে পাগলের মাধ্যম দিয়ে শহর কুতুবা থাকতে পারে, আউলিয়া থাকতে পারে। এবার হলো অলি, আল্লাহর অলি হলো এক বচন। অলি তাহাদেরকে বলে যাহারা দশটা আউলিয়াকে এক জায়গাতে রাখিয়া আল্লাহ রাসূলের কথা বলে, তাহাদেরকে অলি বলে। এখন ওয়াহাবির বাচ্চারা একটা আয়াতের তরজম করছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউনি তুনিয়া আউলিয়া গাদিল আম্মা তাজাক্কারুন। তার অর্থ হলো এই আউলিয়ার পথে যদি তুমি যাও তবে তোমার আমল ঈমান সবকিছু ধ্বংস হয়ে যাবে। কিন্তু এরা এই কথাটা চিন্তা করলো না যে এখানে দুনিয়া শব্দটি ব্যবহার করা হয়েছে। দুনিয়া শব্দটি ব্যবহার করার মানে হলো যারা দুনিয়ার দিকে আকৃষ্ট হইয়া মানুষকে মানুষের কাছে ভেলকি বুলকি দেখাইয়া টাকা রোজগার করে, তাহাদেরকে দুনিয়ার আউলিয়া বলা হয়েছে, তাহাদের পথে যাইতে নিষেধ করা হয়েছে। একই সূরার মধ্যে, সূরা ইউনুসের মধ্যে, একই সূরার মধ্যে আরেকটি আয়াতের মধ্যে বলা হয়েছে, আল ইন্না আউলিয়া আল্লাহ লা খাফুন আলাইহিম ইয়াহু জানুন, যাহারা আমার আউলিয়ার সঙ্গে সংযুক্ত হয়, আমি আল্লাহর সাথে সংযুক্ত হয়। যারা আমার আউলিয়াকে ভালোবাসে, আউলিয়ার মাধ্যমে আমি আল্লাহকে ভালোবাসে এবং আমার সাথে সম্পর্ক হয়ে যায়। যাহারা আমার আউলিয়ার বিরোধিতা করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। অতএব একটা মানুষ রূপের ভিতরে আমি আল্লাহ যার মধ্যে জাগ্রত হয়ে যায়, তাহার সাথে বিরোধিতা করা মানে হচ্ছে শুধু শিরকই নয়, এটা কুফরিও হয়ে থাকে। এখন এই পথে আসার জন্যে আল্লাহ নির্দেশ করছেন আউলিয়ার পথে, আল্লাহর আউলিয়া, আর দুনিয়ার আউলিয়ার পথে যাইতে নিষেধ করেছেন। এখন দুনিয়ার আউলিয়াটারে আল্লাহর আউলিয়ার দিকে ফিরাই দেয়, দরবারের দিকে যাইও না, দরবারের দিকে গেলে তো কুফরি হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে সাক্ষী দিয়েছে। এরা যে কি পয়রা কি খাইয়া কোরআন তর্জম করে খোদা ছাড়া কেউ জানে না।